আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন আজকে একটি বড় সমাবেশ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সমাবেশে ভোটের অনুপাতে সংসদে আসন বন্টন, আগে স্থানীয় নির্বাচন সহ ষোলো দফা দাবি ইসলামী আন্দোলনের। জামাতের আমিরও স্থানীয় নির্বাচন দাবি করেছেন। ভোটের অনুপাতে সংসদের আসন বন্টন করেছেন কিনা জানি না, তবে জামাতের সঙ্গে মিল আছে ইসলামী আন্দোলনের দাবিতে। আর অন্যদিকে যে দলের সঙ্গে একেবারেই মিল নাই সেটা হচ্ছে অন্তত এই দুটি পয়েন্টে বিএনপির সাথে। সংখ্যানুপাতিক যেই আসন বন্টন সংসদে সেটা বিএনপি মানেনি। স্থানীয় নির্বাচনও বলেছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে জাতীয় নির্বাচন করা, আর স্থানীয় নির্বাচন করবে নির্বাচিত সরকার। তাহলে দাঁড়াচ্ছে কি? এবং এখানে দেখলাম যে গণমাধ্যমে যে বিএনপি ছাড়া অন্য সব ইসলামী দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে তারা, সেখানে একটা বিভাজন। এবং বোঝা যাচ্ছে যে ইসলামী আন্দোলন চাইছে যে, তারা আগেও বলেছে যে ইসলামী দলগুলোকে নিয়ে একটা নির্বাচন জোট করবে যাতে তারা ক্ষমতা আসতে পারে। এখন তারা বলছে প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদে আসন বন্টন, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সহ ষোলো দফা দাবি জানিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই মহাসমাবেশের ঘোষণায় এই দাবি করা হয়। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিমের সভাপতিত্বে সমাবেশের ঘোষণাপত্র পাঠ করেন মাওলানা গাজী আতাউর রহমান। ঘোষণাপত্রে ভবিষ্যতে স্বৈরতন্ত্র রোধ করা, সুশাসন প্রতিষ্ঠা করা, রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন নিশ্চিতে সংস্কার কমিশনে মতামত দিয়েছে ইসলামী আন্দোলন, তা বিবেচনা করতে মহাসমাবেশ থেকে আহ্বান জানানো হয়েছে। তাহলে সংখ্যানুপাতিক নির্বাচন মানে আসন বন্টন সংসদে, এটা অনেক দল সাপোর্ট করেছে যে তাহলে সংসদে বিরোধী দলের অর্থাৎ সব দলের অংশগ্রহণটা নিশ্চিত হবে। এখন এক ভোটেও যদি একটা দল একশোটা আসনে এক ভোটের ব্যবধানে যদি হারে তাহলে সে সংসদে আর থাকতে পারছে না, কিন্তু যদি ভোটের অনুপাতটা ধরা হয় তাহলে কিছু আসন পাবে। তো এটা একটা হয়তো প্রস্তাবনা যেটার সঙ্গে বিএনপি মিলবে না। আর স্থানীয় নির্বাচন নিয়ে সম্ভবত ঘোর আপত্তি আছে বিএনপির। তারা এখন যে আলোচনা সরকারের সঙ্গে এবং যেটি ঘোষণাপত্র হলো লন্ডনে যৌথ, সেটি হলো জাতীয় নির্বাচন নিয়ে। এখন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, এই সরকার করবে কোন ম্যান্ডেট নিয়ে, এটা একটা প্রশ্ন। যে এই সরকারের কাজ তো সাধারণত যেটা হয়, অবশ্য এখন যেহেতু একশো ছয় অনুচ্ছেদের অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে সরকার চলছে, ফলে এই সরকার অনেক কিছুই করতে পারে। সরকারের কোনো কোনো ব্যক্তি বলছেন এই সরকারের সব ধরনের ম্যান্ডেট আছে, সব কিছুই করতে পারে। তো সেটা করলেও এটা মানে ভালো দৃষ্টান্ত দাঁড়াবে না। এতে রাজনীতিতে বিভাজন হবে, বিশৃঙ্খলা হবে, সংঘাত তৈরি হবে। বরং একটা জাতীয় নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলা করাটাই উচিত, এটা অনেকেই ভাবছেন, বিশেষ করে বিএনপি এই কথাটাই ভাবছে। এখন তার সাথে দেখা যাচ্ছে যে জামাতেরও মিলছে না, জামাতও বলছে স্থানীয় নির্বাচন হওয়া উচিত, তাতে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা বাড়বে, তারা সুষ্ঠু নির্বাচন করতে পারে কিনা সেই পরীক্ষাটাও নেওয়া যাবে। এখন ইসলামী আন্দোলনও কথা বলছে। ফলে আমার ধারণা যে পরিস্থিতি বেশ একটু জটিল হতে যাচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি, এবং সময় যত যাবে রাজনীতিতে বিভাজন বাড়তে থাকবে, যেটা একটা অশনি সংকেত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।